নববর্ষের প্রথম রাতেই বাইক দুর্ঘটনা, আহত সুবেন ওরাং এবং অমিত ওরাং নামে দুই ব্যক্তি। ঘটনা ঊনকোটি জেলার ফটিকরায়ের কৃষ্ণনগরে। সুবেন এবং অমিত ওরাং বাইক নিয়ে ফটিকরায় থেকে ওরাংটিলা নিজ বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল। অভিযোগ, বাইক চালক এবং আরোহী নববর্ষের আনন্দে রাতে রঙিন জল পান করে বাড়ি ফিরছিলেন। কৃষ্ণনগর এলাকায় আসতেই বাইকটি রাস্তায় থাকা একটি গর্তে পড়ে যায়। বাইকের গতি বেশি থাকার ফলে এবং মদের নেশায় বিভোর হওয়ার দরুন বাইক চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে ও রাস্তায় ছিটকে পড়ে। এতে দুজনেই আহত হয়। তার মধ্যে সুবেন ওরাংয়ের আঘাত গুরুতর। খবর চাউর হতেই স্থানীয়রা ভিড় জমান। ঘটনাস্থলে খবর জানানো হয় ফটিকরায় থানা এবং কুমারঘাট অগ্নি নির্বাপক দপ্তরকে। আশ্চর্যের বিষয় হলো, ঘটনাস্থলে হাজির হওয়া অত্যুৎসাহী জনতা আহতদের উদ্ধার করতে এগিয়ে আসেননি। সবাই দুর্ঘটনার দৃশ্যপট মোবাইলের ক্যামেরা বন্দি করতেই ব্যস্ত। অবশেষে স্থানীয় একটি সংস্থার দুই সদস্য গাড়ি করে রাস্তা দিয়ে যাবার পথে ঘটনা প্রত্যক্ষ করে এবং গুরুতর আহত ব্যক্তিকে উদ্ধার করে ফটিকরায় হাসপাতালে নিয়ে যায়। পরে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আহত অপর ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যায়। দুর্ঘটনায় গুরুতর আহত সুবেন ওরাংকে রাতেই স্থানান্তর করা হয় ঊনকোটি জেলা হাসপাতালে। অপরজনের চিকিৎসা চলছে ফটিকরায় হাসপাতালে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।